বিদ্ধ হয়ে এখনও ঢাকা মেডিকেল সহ বাংলাদেশের বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। আমরা এই সভা থেকে বলতে চাই, তাদের চিকিৎসা সহ তাদের পরিবারের ক্ষতিপূরণ দিতে হবে। কেউ স্বামী হারিয়েছে, কে বোন হারিয়েছে, কে বাবা হারিয়েছে, তাদের পাশে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক আমাদের নাহিদ সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি আমরা, তাদের ক্ষতিপূরণ সহ তাদের সাথে দ্রুত যোগাযোগ করে আমাদের সাংবাদিকদের যে পেশা, আমাদের যে ঝুঁকিপূর্ণ, সেটা নিশ্চিত করতে হবে। বন্ধুগণ, জানেন যে আমাদের বাংলাদেশের যে সংবাদপত্র, টেলিভিশন আছে, একের পর এক হামলা হয়েছে। এই ঘটনা আমরা সংবাদপত্রে যারা পেশাদারি সাংবাদিক করি নিন্দা জানাচ্ছি এবং আগামীতে এই ধরনের যাতে ঘটনা না ঘটে, এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ তার বডির সবাইকে আমরা অনুরোধ করব, সংবাদপত্রের শিল্প, এখানে বহু শ্রমিক কাজ করে, বহু সাংবাদিকের পরিবার পরিজন আমরা আহার করি। এই জায়গা থেকে আমাদের যদি পেশাগত আঘাত করে, আজকে চাঁপাইনবাবগঞ্জের সাংবাদিকরা দেখেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই প্রতিবাদ হচ্ছে। আমরা চাই একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে জাতীয় গণমাধ্যম, এটা সবারই দায়িত্ব এবং রাষ্ট্র তাই চায়। রাষ্ট্রের এই সময়ে যখন দেশ পুনর্গঠন হচ্ছে, দেশ নতুনভাবে ভাবছে, আমরা সংবাদপত্রের আঘাতপ্রাপ্ত হব কেন? আজকে বসুন্ধরা না, আজকে ইস্ট ওয়েস্ট না, যে কোনো সংবাদপত্রে আমরা হামলা নিন্দা জানাই। দলমত নির্বিশেষে আমরা সংবাদ পরিবেশন করবেন। আমি একটি কথা না বললে হয় না, চাঁপাইনবাবগঞ্জ যদি প্রেক্ষাপট দেখি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ সনাতন ধর্ম একটি অবশ্যই একটা গোষ্ঠী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যেমন গোষ্ঠী, আমরা একটা বৃহৎ প্রোগ্রাম করেছি কালকে। আমার চাঁপাইনবাবগঞ্জের সাংবাদিক ভাইয়ের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, বিবেকের থেকে, জাতীয় গণমাধ্যমের দায়িত্ব থেকে বলবো, আপনারা কিন্তু আমাদের পাশে দাঁড়াননি, আমরা খুব কষ্ট পেয়েছি। এই বিষয়গুলো আমাদের যারা সনাতন ধর্মে বিশ্বাসী আছে, তাদের আপনাদের প্রতি অনেক বিশ্বাস, ভালোবাসা আছে, সেই জায়গাতে আপনারা অ্যাড্রেস করবেন। অনেকেই সংবাদপত্রে ডিক্লারেশন এনেছেন, 1974 সালে ছাপাখানা অ্যাক্টে একটি সম্পাদক পত্রিকা ডিক্লারেশন দিয়েছেন। পত্রিকা ডিক্লারেশন নিলেই তার কিন্তু নীতি আছে, সংবাদপত্রে যে সম্পাদকীয় নীতিমালা আছে, সেই জায়গা থেকে তাকে একটি চাঁপাইনবাবগঞ্জের প্রেক্ষাপটে সেই পত্রিকার দায়িত্ব আছে, অবশ্যই বস্তুনিষ্ঠ। যদি কোনো প্রোগ্রাম হয়, সেটা আমাদেরকে দেখতে হবে, কোনো অ্যাভয়েড করবেন, এটা কিন্তু একটা জাতি কষ্ট পাবে। আমি খুব বিনয়ের সাথে বলছি, আগামীতে আপনাদের কাছে জাতির আশা এবং চাঁপাইনবাবগঞ্জ তথা আমাদের আশা যে আপনারা আমাদের সংবাদপত্রে দায়িত্বশীল ভূমিকা রেখে সব শ্রেণী পেশার উন্নয়নের সমস্যা তুলে ধরবেন, এই প্রত্যাশা রাখছি। পরিশেষে এই সভা থেকে আমরা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আবার বলছি, আমাদের যারা এখানকার বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইরা আছেন, তারা দেখেন চাঁপাইনবাবগঞ্জের আমাদের প্রতিবাদ হচ্ছে। আমরা কিন্তু এখন খুবই ঝুঁকির মধ্যে ছিলাম এবং আগামীতেও আছি। আমরা আর আক্রান্ত হতে চাই না। আমাদের যদি কোনো ভুলভ্রান্তি আছে, সেখানে আমাদের তথ্য উপদেষ্টা আছে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আলাপ আলোচনার মধ্যে আমাদেরকে পথ অতিক্রম করতে হবে। আমরা সংবাদপত্র অবশ্যই এই বাংলাদেশ বিনির্মাণে নতুনভাবে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সে জায়গাতে আমাদের অবশ্যই ভূমিকা আছে এবং দায়িত্বশীল ভূমিকা।